হ্যালো গাইস, তোমাদের সবাইকে নতুন ব্লগে স্বাগত। তো আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে একটি carnival হচ্ছে, আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন কত সুন্দর হয়। এদিকে সাথে আছে প্রিয়াংশু আর রাসেল। Carnival-এ যাই, দেখা যাক। কিছু বলুন।
কিছু বলতে চাচ্ছি না, আমরা আসছি। ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের carnival, university carnival. আমরা ইউনিভার্সিটি carnival-এ মজা করতে এসেছি, আর তোমরা ব্লগটা দেখো, মজা করো, ঠিক আছে? All the best.
Please get your preparation done and report to the registration desk.
দেখতেই পাচ্ছেন এখানে অনেক স্টল বসেছে। কি কি স্টল আছে একটু আপনাদের দেখাই। এখানে হাতে তৈরি কিছু জিনিস দেখতেই পাচ্ছেন। এখানে কিছু খাওয়ার জিনিস, এদিকে আছে আর্ট, বিভিন্ন পেন্টিং, হাতে তৈরি জিনিস সাজানোর জন্য, ঘরের মধ্যে সাজাতে পারবেন আপনারা। প্রিয়াঙ্কা, কি নিচ্ছিস?
This is
O, this is for me.
no, this is for my boyfriend.
Wow, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, অনেক ভিড় হয়েছে, আপনারা দেখুন। क्या देख रहे हैं? ব্লগিং কর রহা হুঁ। এই যে মিহির, मीनादन किधर है? নেই বাতা। এখানে বিভিন্ন হাতের কাজের জিনিস কাজ পাবেন এখানে। এখানে আর্ট, পেন্টিং, এখানে বিভিন্ন ধরনের খাবার, সুন্দর সুন্দর ডিশেস, এদিকে হাতের তৈরি বিভিন্ন জামা কাপড়। এখানে আমাদের ভাইয়েরা আছে, দেখুন। এখানে কি আছে? এখানে বিভিন্ন ফটো আছে। হ্যাঁ, এইদিকে আসি একটু। এখানে ঘুগনি পাওয়া যায় আর সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছেন কি কি আছে। এখানে ফুচকা পাওয়া যাচ্ছে।
তো এখানে পিঠে পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, দশ টাকার আছে, কুড়ি টাকার। এখানে একটি সুন্দর দোকান পরিবেশের জন্য। কিরে, কেমন লাগছে তোদের? ভালো, অনেক ভালো লাগছে না? এই সাইডটা একটু দেখি আয়। এইদিকে দেখাবো আপনাদের সুন্দর সুন্দর কিছু ঘরে সাজানোর জন্য গাছ বাড়িতে লাগাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক জিনিস আছে। বিএসএফ দের তরফ থেকে এই দোকানটি, স্টলটি আছে বিএসএফ এর। দাদারা আছে এখানে, দেখতেই পাচ্ছেন, দাদা দিদি। কেমন লাগছে দাদা? একটু আগে। হ্যাঁ ঠিক আছে। এই ওই ইসে শান্তি, কেমন লাগছে?
আমাকে সবই ঠিক আছে, তুই যদি খাওয়া দিতে আরো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
হ্যালো গাইস, আমরা মেলাবাড়ি চলে এসেছি। মেলাবাড়ি না, এটা carnival. এখানে আমাদের ইউনিভার্সিটির সকলেই এসে দোকান বসেছে, শুধু আমরা বাদে। সবার নানা রকম জিনিস এখানে আছে। আপনারা দেখতে থাকুন, অনেক ভালো ভালো জিনিস আছে। যদি কিনতে হয় আমাকে পেমেন্ট করে দেবেন, আমি আপনাদের।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ দেখতেই পাচ্ছেন এইদিকে অনেক বড় carnival এটাই, অনেক প্রতিটা ডিপার্টমেন্ট থেকে এটা আয়োজিত হয়েছে, দেখতেই পাচ্ছেন। জামার দোকান সুন্দর সুন্দর, এটা ব্যাগের দোকান, ব্যাগ সাথে কিছু কাপড়। এইদিকে ইসে পালাচ্ছে, চলে যাচ্ছে বাসদি লজ্জা পেয়ে। এদিকে আচার, এই যে মোমের দোকান সুন্দর। এদিকে কিছু খাওয়ার দোকান দেখতেই পাচ্ছেন। সবাই নিজের টাকাগুলো শুধু বরবাদ করছে, দেখতেই পাচ্ছেন। এদিকে আরো কিছু দোকান আছে, চকলেটের দোকান, সব কিছুর দোকান এখানে পাবেন, দেখতেই পাচ্ছেন। হাতে তৈরি কিছু জিনিস দেখতেই পাচ্ছেন, ঘরে সাজানোর জন্য আপনারা নিতে পারেন এখান থেকে।